মনে রাখবেন, কখনো কখনো প্ল্যানগুলো কিছু কিছু জিনিস গোপন করে রাখা মানে হচ্ছে আপনি আপনার লক্ষ্যে পৌঁছানো। কারণ কখনো কখনো আপনার বিরুদ্ধে আপনার সবচেয়ে নিকটজন শত্রু হয়ে যেতে পারে। হতে পারে maybe that your friends, as it happened for Yusuf আলাইহিস সালাম, that his own brothers went against him, তার নিজের ভাইয়েরা কিন্তু তার বিপক্ষে চলে গেছে। এটা হতে পারে। আপনার বন্ধুরা হতে পারে, এমন হতে পারে যদি আপনি একেবারে ক্লোজ ফ্রেন্ড যদি না বানাতে পারেন, বা একেবারে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে অথবা আল্লাহর জন্য আপনাকে ভালোবাসবে, এরকম বন্ধু যদি না বানাতে পারেন, তাহলে ওরকম প্রবলেমে কিন্তু আপনি নিজেও পড়ে যাবেন। হতে পারে সে হয়তো আপনাকে সিনেমার দিকে টেনে নিয়ে যাবে, আপনাকে অথবা গানের দিকে টেনে নিয়ে যাবে, অথবা আপনাকে কথিত খেলাধুলা ইত্যাদির নামে যেগুলো রয়েছে, অর্থাৎ ধরুন যেগুলোর মধ্যে জুয়া রয়েছে, গ্যাম্বলিং রয়েছে, এগুলোর দিকে হয়তো আপনাকে টেনে নিয়ে যাবে। কখনো কখনো ড্রাগের দিকে আপনাকে টেনে নিয়ে যেতে পারে, এরকম হতে পারে। ইউসুফ আলাইহিস সালাম ভাইয়েরা কি করেছেন? তারা যখন শুনেছেন তার এরকম এরকম একটা সম্ভাবনা আছে, তখন তারা তাকে হত্যা করার জন্য পরিকল্পনা করেছেন। মানুষকে কেবল ফিজিক্যালি মারা যায়, মানুষ তো স্পিরিচুয়ালি আরো অনেক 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 আগে মারা যায়। আমাদের নিটের সহ ইউনিভার্সিটির ফ্রেন্ডদের একটা বড় প্রবলেম হলো যে মোস্ট অফ দেম আর, নিটের কথা বলছি না, অন্য জায়গার কথা বলছি, most of them are physically alive but spiritually spiritually dead. অনেকেই তারা শারীরিকভাবে তারা জীবিত, কিন্তু আধ্যাত্মিকভাবে তারা মৃত। যুবকদের বলছি, আপনাদের প্রচুর পরিমাণ শক্তি আছে, পাওয়ার আছে আপনার শরীরে, এই পাওয়ার দিয়ে আপনি what do you do, আপনি করছেন কি? If you cannot get connected with Allah, তাহলে you are surely a loser. আপনার সময়টাকে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির জন্য কাটছে। এই ছোট্ট ইউসুফ যদি স্বপ্নে দেখতে পারে তারকা, এগারোটি তারকা, একটি চাঁদ এবং সূর্য তাকে সেজদা করছে, আপনাকে কেন করবে না বলেন? আপনি কেন করবেন? আপনি তার চেয়ে ইজেড। ইমাম গাজালি রহমাতুল্লাহ যখন তার চেয়ে যখন কোনো যুবককে দেখে দেখতেন তিনি, তখন বলতেন এই যুবকের ওর তো শক্তি অনেক বেশি, ও আমার চেয়ে বেশি ইবাদত করে, নিশ্চয়ই আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয়। এবং এই জন্য ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ তিনি বলতেন, আমরা যারা বৃদ্ধ বয়সে মসজিদে যাই, নামাজ আদায় করি, সূরা কেরাতগুলো ঠিক মতো বলতে পারি না, কোনটা পড়েছি তা মনে থাকে না, কিন্তু যুবকরা তো তাদের প্রত্যেকটা কিছু একেবারে ফটোজেনিক মেমোরি, এই ফটোজেনিক মেমোরিতে তাদের সব গেঁথে আছে। আপনি যদি দুরাকাত নামাজ আদায় করেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরম ভালোবাসা শুরু করে দেন। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষের মধ্যে এক দল আছে যুবক, যারা তাদের সময়ে অথবা তাদের যৌবন তারা কাটায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের মাধ্যমে তারা কাটায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি ডাকলে, বৃদ্ধরা ডাকলে, কতবার ডাকলে আল্লাহ কয়বার সাড়া দেবেন জানি না, কিন্তু আপনি ডাকার সাথে সাথে তিনি সাড়া দেবেন। কারণ জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনার স্রষ্টা, তিনি জানেন আপনার পাওয়ার কি, আপনার শক্তি কি, আপনাকে দিয়ে কি করা যায় তিনি জানেন। এবং যুগ যুগ ধরে তিনি যত পরিবর্তন করেছেন এই পৃথিবীতে, সকল পরিবর্তন তিনি যুবকদের মাধ্যমে করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেটিকে ইব্রাহিম, সেটিকে মূসা, সেটিকে ঈসা, সেটিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা সেটিকে তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আল্লাহ তাআলা যাদের ব্যাপারে বলেছেন আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, তারা নিজেদের মধ্যে প্রচন্ড প্রেমময়, কিন্তু কাফেরদের বিরুদ্ধে তারা প্রচন্ড সোচ্চার এবং শক্তিশালী। তাদের শক্তি তারা ব্যয় করে, পাওয়ার ব্যয় করে against the enemies of Allah, এবং তাদের সফটনেস তারা তুলার মতো নরম হয়ে যায়, রেশমের মতো কোমল হয়ে যায় মুসলিমদের জন্য, দিনী ভাইদের জন্য তারা কোমল হয়ে যায়। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছেন, আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখিয়েছেন যে এগারোটি তারকা তাকে পূজা মানে তাকে সেজদা করবে এবং একটা চাঁদ এবং একটা সূর্য তাকে সেজদা করবে। ইউসুফ আলাইহিস সালাম এরকম স্বপ্নে দেখেছেন। আপনারা বলেন তো এরকম এরকম মানে দিনই এরকম স্বপ্ন আপনি, অথবা ধরুন আপনি কাবা শরীফের ইমাম হবেন, একটা এক্সাম্পল বলছি, বাইতুল আপনি ইমাম হবেন, অথবা আপনি পৃথিবী খ্যাত একজন ইসলামিক স্কলার হবেন, অথবা দাইয়াতুল ইসলামিয়া একজন বড় ইসলামিক স্কলার হবেন, বা একজন বড় দায়ী হবেন, দিনের একজন বড় খাদেম হবেন। এটা স্বপ্ন দেখা কিন্তু সাধারণ ইস্যু নয়। অথবা আপনি মানবতার সার্ভিস করবেন, মানুষের খেদমত করবেন, অথবা dream of becoming the president or the prime minister of Bangladesh, দে আপনি বাংলাদেশকে যত ধরনের প্রবলেম আছে এগুলো থেকে বের করার জন্য আপনি এরকম একটা স্বপ্ন দেখছেন। আপনি why don't you dream it, কেন আপনি স্বপ্ন দেখছেন না? এরকম একটা স্বপ্ন দেখার জন্য ওরকম বিশাল একজন ব্যক্তিত্ব নিজকে আগে থেকেই তৈরি করতে হয়। ইউসুফ আলাইহিস সালামের সাথে আল্লাহ সম্পর্ক নিশ্চয়ই ছোটবেলায় এরকম একটা সম্পর্ক তিনি ডেভেলপ করেছেন যে তিনি এরকম স্বপ্ন দেখেছেন, আল্লাহ তাকে এরকম স্বপ্নে দেখিয়েছেন। আপনি জানেন স্বপ্ন তিন জায়গা থেকে আসে, কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে আসে, কখনো শয়তানের পক্ষ থেকে, কখনো আমরা যে সাবকনশিয়াস মাইন্ডে আমরা যা চিন্তা করি তা আমাদের আসে। ইউনিভার্সিটির ছাত্রদের বড় প্রবলেম হলো they are not connected with Allah, তারা আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক নাই, আল্লাহর সাথে সম্পর্ক নাই, অথবা আল্লাহর সাথে সম্পর্ক। নিটের কথা আবার বলছি যে নিটের is exceptional, কিন্তু অন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে বা ছাত্রীদের সাথে বা ইয়াং জেনারের সাথে আল্লাহর সম্পর্ক ডেভেলপ করে না। Get connected with Allah. Allah সুবহানাহু ওয়া তাআলা is the power house, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার দিকে একবার তাকান তো, আমরা কতটুকু মানুষ। যদি আকাশের মহা আকাশের মহাবিশ্বের দিকে একবার তাকান তো, সূর্যের দিকে একবার তাকান তো, এই সূর্য আমাদের চেয়ে কত লক্ষ গুণ বড়। কত কোটি, দেড় মানে পনেরো কোটি কিলোমিটার দূরে যদি সূর্য অবস্থান করে, তাহলে সূর্যটা কত বড় একবার চিন্তা করে দেখেন। আপনি এখান থেকে ছোট দেখতে পান, কিন্তু কত বড় এই সূর্য। এই সূর্য যে গ্যালাক্সিতে বসবাস করে, এই সূর্য যে গ্যালাক্সিতে মিল্কি ওয়েতে বসবাস করে, সেই মিল্কি ওয়েতে তো এরকম সৌরজগৎ আছে টু হান্ড্রেড বিলিয়ন থেকে ফোর হান্ড্রেড বিলিয়ন। আর এই গ্যালাক্সি যেই ইউনিভার্সে বসবাস করে, ওই ইউনিভার্সে টোটাল প্রায় বিশ হাজার কোটি থেকে শুরু করে চল্লিশ হাজার কোটি এরকম গ্যালাক্সি আছে একটা ইউনিভার্সে। আপনারা চিন্তা করে দেখেন তো, তাহলে আমরা কতটুকু ছোট, কিন্তু আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বিশাল করে এভরিথিং ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। Whatever you see in the heavens and the earth, everything is created for you, as if you are at the center of a of, of, of a play, of a drama. হতে পারে আপনি যেমন একটা নাটকের একেবারে মঞ্চে আপনি আছেন, অথবা আপনি কোন একটা একটা বড় একটা দৃশ্যায়ন হচ্ছে, এই দৃশ্যায়ন আপনি সেন্টারে আছেন এবং আপনাকে you are the player there, আর আপনি সেখানে হচ্ছেন you are the main cast, এবং আপনাকে কেন্দ্র করে সকল তারকা, চাঁদ চাঁদ সূর্য এবং সব ধরনের মরিচি মরিচা যে বাতি আছে বা লাইটিং আছে, এটা আপনাকে কেন্দ্র করে সব তৈরি হয়েছে। এই পৃথিবীকে কেন্দ্র করে সবকিছু তৈরি করা হয়েছে। মনে হচ্ছে এই পৃথিবী যেন এবং একটাই মাত্র গ্রহ যেখানে মানুষ বসবাস করতে পারে, আর কোনো গ্রহ নাই। আপনাকে তৈরি, আপনাকে এই শ্রেষ্ঠতম জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রাখলেন এবং এই পৃথিবী তৈরি করার জন্য আল্লাহ সময় নিয়েছেন চার দিন কোরআন ভাষ্য অনুসারে। আর এই বিশাল যে মহা জগৎ এর কথা বলছি, সেটার জন্য তিনি দুই দিন সময় নিয়েছেন। তাহলে এই পৃথিবী এর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মমত্ব এবং ভালোবাসা কেন এত বেশি? It is because of you, আপনাদের জন্য। So why do you lose your connection with Allah? Your what about your connectivity with Allah? আপনি কার সাথে কানেক্টেড হচ্ছেন? আপনার শক্তি দরকার। ইউতিল মুলকা মান তাশা, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তিনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব প্রদান করেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে তিনি রাজত্ব কেড়ে নেন। এটা হচ্ছে প্রদান করেন সসম্মানে, যখন তিনি নিয়ে যান, যখন তিনি জুলুম করেন মানুষের উপর, অত্যাচার করেন, মানুষের রক্তপাত করেন অথবা মানুষের অধিকার লঙ্ঘন করেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে তাদের কাছ থেকে এটা ছিনিয়ে নেন। আপনি যদি আল্লাহর সাথে কানেক্টেড না হন, তাহলে আপনি ফেরাউনের চেয়ে তো বড় পাওয়ারফুল হতে পারবেন না নিশ্চয়ই। ফেরাউন বলেছে আনা রব্বুকুম লাআলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। সে কথা ফেরাউন বলেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে away from his kingdom, his people, his properties, his persons, his power house, সব জায়গা থেকে অনেক দূরে একটা সমুদ্রের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিমজ্জিত করেছেন, অ্যালোন অ্যান্ড অ্যালাস। সেখানে সে একা নিমজ্জিত হয়ে পড়েছে। পাওয়ার তো comes from Allah as a test, property comes from Allah as a test, followership comes from Allah as a test. এটা পরীক্ষা হিসেবে আপনার কাছে আসে। যুবকদের বলছি, আপনাদের প্রচুর পরিমাণ শক্তি আছে, পাওয়ার আছে আপনার শরীরে। এই পাওয়ার দিয়ে আপনি what do you do, আপনি করছেন কি? If you cannot get connected with Allah, তাহলে you are surely a loser. আপনার সময়টাকে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির জন্য কাটছে। এই ছোট্ট ইউসুফ যদি স্বপ্নে দেখতে পারে তারকা, এগারোটি তারকা, একটি চাঁদ এবং সূর্য তাকে সেজদা করছে, আপনাকে কেন করবে না বলেন? আপনাকে কেন করবেন? আপনি তার চেয়ে ইজেড। ইমাম গাজালি রহমাতুল্লাহ যখন তার চেয়ে যখন কোনো যুবককে দেখে দেখতেন তিনি, তখন বলতেন এই যুবকের ওর তো শক্তি অনেক বেশি, ও আমার চেয়ে বেশি ইবাদত করে, নিশ্চয়ই আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয়। এবং এই জন্য ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ তিনি বলতেন, আমরা যারা বৃদ্ধ বয়সে মসজিদে যাই, নামাজ আদায় করি, সূরা কেরাতগুলো ঠিক মতো বলতে পারি না, কোনটা পড়েছি তা মনে থাকে না, কিন্তু যুবকরা তো তাদের প্রত্যেকটা কিছু একেবারে ফটোজেনিক মেমোরি, এই ফটোজেনিক মেমোরিতে তাদের সব গেঁথে আছে। আপনি যদি দুরাকাত নামাজ আদায় করেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরম ভালোবাসা শুরু করে দেন। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষের মধ্যে এক দল আছে যুবক, যারা তাদের সময় অথবা তাদের যৌবন তারা কাটায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের মাধ্যমে তারা কাটায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি ডাকলে, বৃদ্ধরা ডাকলে, কতবার ডাকলে আল্লাহ কয়বার সাড়া দেবেন জানি না, কিন্তু আপনি ডাকার সাথে সাথে তিনি সাড়া দেবেন। কারণ জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনার স্রষ্টা, তিনি জানেন আপনার পাওয়ার কি, আপনার শক্তি কি, আপনাকে দিয়ে কি করা যায় তিনি জানেন। এবং যুগ যুগ ধরে তিনি যত পরিবর্তন করেছেন এই পৃথিবীতে, সকল পরিবর্তন তিনি যুবকদের মাধ্যমে করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটিকে ইব্রাহিম, সেটিকে মূসা, সেটিকে ঈসা, সেটিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা সেটিকে তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আল্লাহ তাআলা যাদের ব্যাপারে বলেছেন আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, তারা নিজেদের মধ্যে প্রচন্ড প্রেমময়, কিন্তু কাফেরদের বিরুদ্ধে তারা প্রচন্ড সোচ্চার এবং শক্তিশালী। তাদের শক্তি তারা ব্যয় করে, পাওয়ার ব্যয় করে against the enemies.
of Allah, এবং তাদের সফটনেস তারা তুলার মতো নরম হয়ে যায়, রেশমের মতো কোমল হয়ে যায়। মুসলিমদের জন্য, দিনী ভাইদের জন্য তারা কোমল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু সাথে আপনার রিলেশন এর লেভেল কি, কতটুকু রিলেশন আপনি তৈরি করেছেন? Do you perform your সালাহ? যুবকদের বড় প্রবলেম হলো আপনি নামাজ পড়েন বা কখন পড়েন। অনেকে আমাকে এরকম প্রশ্ন করে, স্যার পাঁচ ওয়াক্ত একসাথে পড়ে ফেলি। সুবহানাল্লাহ, এনার্জির লেভেল কি? পাঁচ ওয়াক্ত একসাথে পড়ে ফেলে, অনেক সময় সময় পায় না। তো সবকিছুর জন্য সময় আছে, কিন্তু এখানে সময় নাই। মনে রাখবেন, সলাত এটি আপনার জন্য ডায়েট, এটি ফুড। মানুষ কেবল খেয়ে বাঁচে না, মানুষ খেলে অবেসিটি নামক রোগ হয়। কিন্তু যদি আপনি সত্যিকার অর্থে সুস্থ থাকতে চান, এমনি তো হাদিসে এসে তাহাজ্জুদের নামাজ পড়লে মানুষ সুস্থ থাকে। কখনো কি তাহাজ্জুদের নামাজের এই পিস অ্যান্ড ট্রাঙ্কুইলিটি কখনো ফিল করেছেন কিনা? ফিল যদি না করেন তাহলে দাঁড়ান, তাহাজ্জুদ দাঁড়িয়ে দেখুন কি ফিলিং তৈরি হয়। গোটাটা দিন মনে হচ্ছে যেন আপনি জান্নাতি জীবন কাটাচ্ছেন। আপনি কি সুন্নাহ নামাজগুলো পড়েন? সুন্নাহ নামাজগুলো পড়ে দেখেন, একাগ্রতার সাথে দেখেন আপনার অন্তরটা কিভাবে তৈরি হয়। মনে রাখবেন, এই অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন এমন ম্যাটেরিয়াল দিয়ে, যে ম্যাটেরিয়াল কেবলমাত্র আল্লাহর স্মরণেই প্রশান্ত হয়, আর কোনো কিছুর মাধ্যমে না। No material possession can give tranquility, peace and solace in your heart, can make your heart satisfied. আপনার অন্তরকে কোনোদিনই প্রশান্ত করতে পারেন। আপনি দেখেন না, লোকেরা ষোলো বছর পর্যন্ত তারা রাষ্ট্র পরিচালনা করলো, তারপরে তারা মুহূর্তের মধ্যে বুদবুদের মতো তারা উড়ে যায়। কি কারণে উড়ে গিয়েছে? উড়ে যাওয়ার কারণটা কি? কারণ হচ্ছে ওই যে স্রষ্টার সাথে রিলেশন লুজ হয়ে গিয়েছিল, লুজ হয়ে গিয়েছিল। লুজ হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যেই কিভাবে তাদেরকে শেষ করে দিয়েছেন। এটা পৃথিবীতে এরকম ঘটনা একটাই ঘটেছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত। কিয়ামতের আগে আর ঘটবে কিনা জানি না, যে একটা রাষ্ট্রের একটা প্রধানতম যারা গোটা একটা ইয়ে পরিচালনা করে, সংসদ পরিচালনা করেছে, এর মধ্যে একজনও নাই কোথাও। পৃথিবীতে একটাও ঘটে নাই। আমি এক জায়গায় বলেছিলাম যে এরকম হয়েছে যে জাতীয় মসজিদের খতিব সাহেবকে পর্যন্ত পালাইতে হয়েছে, কি পরিমাণ অবস্থা ছিল। খতিবকে পালানো লাগে মানে কি? মানে এটা কিভাবে সম্ভব? এটা তো it never happened in the history of humanity. যেটা কেন ঘটে? ঘটার একটাই কারণ, আপনি কত পাওয়ারফুল হবেন, কিন্তু if you lose your connection with Allah, তাহলে nothing, none will be able to save you. কেউ আপনাকে রক্ষা করতে পারবে না।
সেজন্য বন্ধুরা, আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানোর জন্য আপনি আল্লাহর বুক পড়ুন। সবচেয়ে বড় প্রবলেম যুবকদের জন্য, আপনি অমকের উপন্যাস তমকের উপন্যাস, এমনকি আপনাদের এই দেশে যারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী হবে, এই জাতীয় প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠার পেছনে যারা তীব্র আন্দোলন করেছে ওই সকল ব্যক্তিদের পর্যন্ত বইপত্র আপনার গোগ্রাসে গিলতেই থাকেন, কিন্তু আল্লাহর বই পড়ার একটুকু সময়ও নাই আপনাদের, তাই না? আল্লাহর বই পড়ার সময় নাই আপনার। বস্তা বস্তা উপন্যাস পড়েন, এই উপন্যাসের মধ্যে এই গল্পের মধ্যে কিছুই নাই, কিন্তু সেগুলো পড়ে তো আপনাদের রাত যায়, আপনাদের দিন যায়। কিন্তু যেই বইয়ের প্রত্যেকটা শব্দ আপনাকে জ্ঞানী গুণী মানুষে পরিণত করবে, তা একবারও আপনি পড়ার সময় হয় না। I don't know how many times whether in your lifetime you have read the translation of the Holy Quran once. আমি জানি না, যদি আপনার জীবনে একবারও কোরআনের শুধুমাত্র অনুবাদ না পড়ে থাকেন, তাহলে you are surely loser, you are surely in in a loss, in a big loss. আপনি বুঝেননি এখন, এটা আল্লাহর বাণী, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। আপনি বহু কোটেশন মুখস্থ করেন, অমুকের কোটেশন তমুকের quotation, but have you memorize the quotations given by Allah? আল্লাহর কথা কি আপনি কখনো মুখস্থ করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি শব্দ অথবা একটা বাক্য, একটা মাত্র আয়াত, এটি একজন মানুষের জন্য রেভলিউশনারি হতে পারে, মানুষের গোটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আপনি জানেন পৃথিবীতে এরকম অসংখ্য মানুষ। বিখ্যাত একজন ম্যাথমেটিশিয়ান মিলার, তিনি এসছেন কেবলমাত্র কোরআনের মধ্যে ভুল ধরার জন্য, ম্যাথমেটিক্যাল মিস্টেকস। অথবা যদি আপনি কোরআন, বাইবেল, মরিস বুখাইলির কথা যদি বলেন, তাহলে এখানে সাইন্টিফিক কি মিস্টেক আছে এটা ধরতে এসেছেন। And these people were so miraculously amazed by the Quran যে তারা কোরআনের কাছে এসে আত্মসমর্পণ করেছে। এক ইউরোপিয়ানকে একবার প্রশ্ন করা হলো, যিনি নাবিক ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করেছেন। তাকে বলা হলো যে আপনি কেন ইসলাম গ্রহণ করলেন? তিনি বলেন, আমার কাছে হঠাৎ করে একটা বই আসলো, বইতে আমি দেখলাম সমুদ্রে যখন একজন মানুষ থাকে তখন তার যে অনুভূতি হয়, এই অনুভূতিটি পৃথিবীর কোনো বই কোনোদিন বলতে পারে না, এইভাবে বলতে পারে না। আমি বহু বই পড়েছি, আমি নিজেও বলার চেষ্টা করছি, বলতে পারিনি, কিন্তু আমি একটা বই পেলাম, এই বই এর মধ্যে এটা লেখা আছে। আমি জিজ্ঞেস করলাম বইটা কার উপর নাজিল হয়ে, এই বইটা কি? তিনি বলেন যে এই বইটা এটি এই বইটি, এটি হচ্ছে আরবের মরুভূমির একজন লোক, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর এটি নাজিল হয়েছে। তিনি বললেন, তিনি কে? আমি তার ব্যাপারে খোঁজ করা শুরু করলাম এবং আমি যখন শুনলাম he is the prophet of Allah and the book was revealed from Allah, তখন আমি বুঝলাম যে সমুদ্র সমুদ্রের স্রষ্টাই কেবলমাত্র সমুদ্রের ব্যাপারে বা ওশনোগ্রাফির ব্যাপারে, ওশন ওশন সায়েন্স এর ব্যাপারে বলতে পারে, এভাবে বলতে পারে, আর কেউ বলতে পারে না। যখন আমি বুঝলাম যে তিনি এটি করেছেন, তখন আমি নিশ্চিত হলাম যে তিনি সত্যি করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নবী বা রাসূল হওয়া ছাড়া কোনো উপায় নাই। এবং